কোনটা বেশি দৃষ্টিনন্দন, একশো সাতাশি স্ট্রাইক রেটে জিসান আলমের ছক্কার ঝড় নাকি বাউন্ডারি লাইনে বাজ পাখির মতো ছোঁ মেরে তাওহীদ হৃদয়ের নেয়া ক্যাচ? বারবার দেখার মতো একটা ক্যাচ হৃদয়ের। ওদিকে জিসানের মারকুটে ব্যাটিং দেখাতো চোখের শান্তি। বিধ্বংসী ইনিংসে চারের চেয়ে ছক্কা দ্বিগুণেরও বেশি। মোট রানের অর্ধেকই কেবল ছক্কা থেকে আদায় করেন জিসান। বৃহস্পতিবার এনসিএল টি টোয়েন্টিতে মুখোমুখি হয় রাজশাহী ও সিলেট বিভাগ। আগে ব্যাট করে নাজমুল শান্তর আটচল্লিশ বল থেকে আটাত্তর রানের সুবাদে একশো একাশি রানের পুঁজি পায় রাজশাহী। জবাবে ব্যাট করতে নেমে সিলেটের হয়ে ঝড় তোলেন জিসান আলম। ফর্মে থাকা এই ব্যাটার ইনিংসের শুরু থেকেই বাউন্ডারি মেলায় চাপ বাড়ান রাজশাহীর ওপর। ইনিংসের দ্বিতীয় ওভারে প্রথম বাউন্ডারির দেখা পান জিসান। পরের ওভারে তো চড়াও হন ফরহাদ রেজার ওপর। ওভারের চতুর্থ বলে কাউ কর্নার দিয়ে হাঁকান ছক্কা। পরের বলে আবারও ছক্কার জন্য ব্যাট চালান, যদিও এবার ওয়ান বাউন্সে চারের জন্য বল হয় সীমানা পার। নিহাদুজ্জামানের বলে ডিপ মিডউইকেট ক্লিয়ার করে ছক্কা। পরের ওভারে ওয়াসি সিদ্দিকির বলে জোড়া ছক্কা আসে জিসানের ব্যাট থেকে। ওই ওভারে সব মিলিয়ে দলকে সতেরো রান এনে দিয়ে ফিফটির দিকে এগিয়ে যেতে থাকেন এই মারকুটে ব্যাটার। এনসিএল টি টোয়েন্টিতে আরও একটা ফিফটি তুলে নেন জিসান। মাত্র আটাশ বল থেকে অর্ধশতক পূরণ করেন তিনি। চলমান এনসিএল টি টোয়েন্টিতে দ্বিতীয় অর্ধশতক তার। এর বাইরে এবারের আসরে তার ব্যাট থেকে এসেছে একটা সেঞ্চুরিও। ফিফটি পূরণের পর গোলাম কিবরিয়ার বলে ছক্কার দেখা পান জিসান। ছক্কা হাঁকানোর পর এক বল বিরতি দিয়ে ফের পাওয়ার হিটিং, তবে এবার ব্যাটের মাঝ বরাবর বলের কানেকশন ঘটাতে পারেননি। ওদিকে লং অনে দাঁড়িয়ে থাকা ফিল্ডার তাওহিদ হৃদয় যেন বাজ পাখি। জিসানের হাঁকানো বলটা বাউন্ডারি লাইন পার হতে গেলে লাফিয়ে ওঠেন হৃদয়। শূন্যে ভেসেই বলটা করেন তালুবন্দি। শুধু বল লুফে নেয় নয়, চমৎকারভাবে শরীরের ভারসাম্য ধরে রাখেন। শুরুতে এক পা মাটিতে রেখে দারুণভাবে সম্পন্ন করেন ক্যাচ। বাউন্ডারি লাইনে এমন ক্যাচ বারবার যাচাই বাছাই করে দেখেন টিভি আম্পায়ার। এরপর আসে আউটের সিদ্ধান্ত। হতাশ হয়ে বিদায় নিতে হয় জিসানকে। ফেরার আগে অবশ্য ঠিকই মাঠ মাতিয়ে যান তিনি। বত্রিশ বলের ইনিংসে চার মাত্র দুইটা আর ছক্কা পাঁচটা। একশো সাতাশি স্ট্রাইক রেটে ষাট রান করেন জিসান আলম।